ঘুমের তো উঠটা দেখি আজকে বলে প্রমিস ডে। এই কথা শোনার পরে আর বাঁচবার মন চাইতেছে না, মন চাইতেছে ট্রাকের এন আমি যাই গিয়া, নইলে আমার উপরে তো ট্রাক জাগে। Promise day, hug day, kiss day, love day, Valentine day. তগর Valentine day কি রে শতানের বাচ্চারা? স্কুল কলেজের পিচ্ছে পিচ্ছে ফুলা পাইতে গেহেরা লক্কর জক্কর করে আশেপাশে। ইন্না দেখার পরে চকলেট ডেতে বলে হেরা চকলেট খায় না, চকলেট খেলে বলে হ্যাঁ দাঁতে পোকা ধরে, হেরা বলে চকলেট ইউজ করে। কিন্তু কোন ধরনের চকলেট তো আপনারা বুঝতেই পারতাছই। এখন প্রমিস ডেতে প্রমিস ডে প্রমিস ডেতে হাত না ধরে হেরা বউয়ে ধরে কইতেছে তুমি আমাকে প্রমিস করো। আমি কই কি রে তুই প্রমিস করবি হেন হাত ধইরা হেরা, তুই হেন ধইরা হাত ধইরা হেরা প্রমিস করস কে? এটা কি হাত? হ্যাঁ এটা কি হাত? তোমাকে প্রমিস যে কোন জায়গা? তোমাকে প্রমিস হইতেছে এনো আর এনো, এই দুই জায়গা ছাড়া তোমার প্রমিস আছে? দুই জায়গা খাওয়া শেষ, পরে প্রমিসও শেষ। বছর ঘুরতে ঘুরতে চোদ্দই ফেব্রুয়ারি, এক চোদ্দই ফেব্রুয়ারিতে তোমার রিলেশন আরেক চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত যায় না, এর আগে তোমার ব্রেকআপ হয়ে যায়। শয়তানের বাচ্চারা।